তো প্রথম শুরুতেই বলছে যে এটা হচ্ছে চৌকিটা, এই যে এটা হলো সিঁড়ির চৌকিটা, এই যে এটা হচ্ছে সিঁড়িটা, ঠিক আছে? এটা হলো সিঁড়িটা, এটা হচ্ছে সিঁড়ির চৌকিটা। তো এখানে আমরা একটা পয়েন্ট রাখছি, এই যে এই জায়গা থেকে এখানে একটা পয়েন্ট রাখছি। হুম, পরে হচ্ছে কি, ওইটা হচ্ছে একটা রুম, এই যে এইটা হচ্ছে একটা রুম। এই যে আমরা এখানে এই যে এই জায়গায় একটা পয়েন্ট রাখছি। হুম, আপনার এখানে একটা ফ্যান বক্স, এই যে এখানে একটা পয়েন্ট রাখছি, ওই জায়গায় একটা পয়েন্ট রাখছি, আপনার ওইখানেও একটা পয়েন্ট রাখছি। আবার এটা হবে বারান্দা, এই যে বারান্দায় যেহেতু মহাজন বলছে তিনটা লাইটিংয়ের দরকার, এই জন্য একটা, দুইটা, হ্যাঁ ওইখানে একটা, তিনটা, তিনটা পয়েন্ট রাখছি। হুম, এটা হচ্ছে আমাদের একটা বেডরুম। এই যে আপনি আপনাদের আবারও দেখাই, এটা হচ্ছে আমাদের একটা বেডরুম, ঠিক আছে? এইখানে আমাদের খাটটা বসবে, এই জায়গায় আমার খাটটা বসবে, এটা একটা বেডরুম। এই এইখানে একটা এসির পয়েন্ট রাখছি, এই যে এসির পয়েন্ট রাখছি। আমরা এখান দিয়ে সোজা এখানটা দিয়ে ওই যে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড নিছি, ঠিক আছে? আবার এইটা দেয় যে এই রুমের মেন লাইনের জন্য আমরা ফ্যান বক্সের ভিতরে ঢুকাই দিছি। তো অনেকে কী করে দরজার পাশে যে ডফটা নামে ওই ডফের এনে দেয়, কিন্তু আমি সরাসরি ফ্যান বক্সের এনে দিয়ে দিছি। তো এইখানটা দিয়ে এই যে এইখানটা দিয়ে আপনার ওই যে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড নিছি। তো এই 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 জায়গাটুকু হবে আমাদের টয়লেট। হুম, তাই টয়লেটের ছাদের উপরে কোনো ইয়া লাইটিংয়ের ব্যবস্থা করিনি। তো এই এটা হচ্ছে আমার কেচিং রুম। কেচিং রুমে মানে পাকের ঘরের উপরে আমরা এই একটা লাইটিংয়ের ব্যবস্থা রাখছি। ওইটা হচ্ছে আমাদের অ্যাডজাস্ট ফ্যানের, এই যে এইটা হচ্ছে আমাদের অ্যাডজাস্ট ফ্যানের, হ্যাঁ। আর এটা হচ্ছে গাঁথনিটা, এই যে এই জায়গা দিয়ে হবে গাঁথনিটা। তো এইখান থেকে আমরা কাইটা পরবর্তীতে মেন লাইনটা এই জায়গায় আনবো, সাব ডিস্ট্রিবিউশন পুরো এই জায়গায় আনবো, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের মনে করেন এই ডাইনিং রুমের ফ্যান বক্স, এই যে মাঝখানে হবে জারবাতি, ওই পাশে একটা ফ্যান, এই পাশে একটা ফ্যান, ঠিক আছে? ওই মাঝখানে হবে জারবাতি, ওই পাশে একটা ফ্যান, এই পাশে একটা ফ্যান। তো মূলত আমরা সামনের দিকে আগাই। তো এই যে একটা মেন লাইনের পাইপ, এই যে এটা, এটা এই যে আপনার দেখা গেছে, এই যে ওই ফ্যান বক্সের ভিতরে চলে গেছে, ওইটা আরেক রুম চলে গেছে। তো আরেকটা পয়েন্ট আছে, এই যে এখান দিয়ে যে আমরা এই রুমের জন্য এসির জন্য রাইখা দিছি, এই যে এসির জন্য রাইখা দিছি। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, ওইখানে আমাদের খাট বসবে, হ্যাঁ। তো ওইখান দিয়ে আমরা একটা পয়েন্ট রাখছি। তারপরে হচ্ছে কি ওই যে ওই জায়গায় একটা পয়েন্ট রাখছি আমরা, হুম। তারপর এইখানেও আমরা একটা পয়েন্ট রাখছি, এই যে এই দেওয়ালে একটা পয়েন্ট রাখছি, আমরা চতুর্থ দেওয়ালে পয়েন্ট রাখছি, যেই জিনিসটি আমাদের কাজে লাগে, যেই পয়েন্টে কাজে লাগে ওইটাই। এখানে হবে বারান্দা, এখানে আমরা তিনটা স্পট লাইটের ব্যবস্থা রাখছি, এই যে এই বারান্দায় আমরা তিনটা স্পট লাইটের ব্যবস্থা রাখছি, ঠিক আছে? এই যে এখানে আমাদের একটা পয়েন্ট আছে, ঠিক আছে? এখানে আমরা তিনটে স্পট লাইটের পয়েন্ট রাখছি। তো মূলত সে সামনের দিকে আগে এই যে ওইখানে আমাদের নাক বারান্দা হবে, ওই ওই জায়গাটার জন্য আমরা একটা পেস্তি পাইপ দিয়ে পয়েন্ট রেখে দিয়েছি, এই সকেট দিয়ে। হুম মূলত এখানেও একটা পয়েন্ট রাখছি, এখানে দেওয়াল হবে নিচে। এই যে এই জায়গাটা গিয়ে আপনার এখানে একটা মানে বসবে, এটা ড্রয়িং রুম, এখানে একটা ড্রয়িং রুম হবে। হুম আপনার এই জন্য এখানে একটা ফ্যান বক্স রাখছি, ওই জায়গায় একটা লাইটের পয়েন্ট রাখছি, এই জায়গায় একটা লাইটের পয়েন্ট রাখছি, ঠিক আছে। আর এটার মেন লাইনটা আসবে হচ্ছে কি ওই ফ্যান বক্সের থেকে ওইখান থেকে আসবে, ঠিক আছে। ওই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এই জায়গা থেকে চলে আসবে এখানে, পরে আমরা এই জায়গায় নিয়ে আসবো, ঠিক আছে। আর এখানে আমাদের কারেন্টের মেশিন লাগাইছে, এটাও একটা আমাদের বেডরুম, এই যে ফ্যান বক্স, ওই যে এখানেও আমরা পয়েন্ট রেখে দিচ্ছি, এই যে বারান্দার এই জায়গায়, এই যে এখানে এখানেও আমরা তিনটে স্পট লাইটের ব্যবস্থা করছি। তো এটা কারেন্টের মেশিনের জন্য দেখা যাইতেছে না, ওই যে একটা, ওই যে একটা, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আমাদের বেডরুম, বেডরুমের জন্য একটা ফ্যান বক্স, ঠিক আছে। তো এখানে একটা বারান্দা আছে, এই যে এখানেও আমরা তিনটা পয়েন্ট রাখছি, ওই যে এখানে একটা পয়েন্ট, আবার এই জায়গায় একটা পয়েন্ট, এই যে এখানে একটা পয়েন্ট রাখছি, আর এখানে আমরা ড্রপ রাখছি যেহেতু এই জায়গায় গাঁথনি হবে। হুম তো এই রুমের এসির পয়েন্ট হচ্ছে এইটা। হুম ওই যে ওই সোজা সাব ডিস্ট্রিবিউশন বোর্ডও গেছে ওই যে এখানে। আর এই ফ্যান বক্স থেকে আমরা সোজা ওইখানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডও আমরা মেন লাইনটা নিচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের টয়লেটের জায়গা, মানে বাথরুম যেটা বলে। আর এটা হচ্ছে আমাদের কিচেন রুম, মানে রান্নাঘর। রান্নাঘরের জন্য একটা লাইট রাখছি, অ্যাডজাস্ট ফ্যানের জন্য পয়েন্ট রাখছি, ঠিক আছে। তো এটা হচ্ছে এই বরাবর গাঁথনি হবে। হুম আর এটা হচ্ছে যে ডাইনিং রুমের যে ফ্যানটা, এই ফ্যানটা হচ্ছে ডাইনিং রুমের ফ্যানটা, ওইটা হচ্ছে ঝাড়বাতি, ওই সাইডটা হচ্ছে গিয়ে ডাইনিং রুমের, ঠিক আছে। তো দুই সাইডে দুইটা ফ্যান, মাঝখানে ঝাড়বাতি। তো এখান থেকে সোজা এই যে মেইন যে মেইন যেই ডিস্ট্রিবিউশন বোর্ডটা বসবে, এসডিবি বোর্ডটা, ওই যে ওইটা হচ্ছে ওইখানে সিঁড়ির নিচে। পরে ওইখান থেকে আবার আরও দুইটা পাইপ এই যে এই জায়গা থেকে এনে যে ওই যে ওই সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে দিয়ে দিচ্ছি। তো আমাদের ইউনিট হলো দুইটা, ওই সাইডে একটা ইউনিট হবে, এই সাইডে একটা ইউনিট হবে। এর জন্য একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড বসাইছি। তারপরে হচ্ছে কি আপনার ওইখানে একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, মোট দুইটা আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড পাইছি। আর সিঁড়ি গোটার নিচে একটা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড বসাইছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের আরেকটা রুম, এই যে এইটা হচ্ছে আমাদের আরেকটা রুম। ওইখানে একটা যে আপনার ডফ নামাইছি, এই জায়গায় একটা ডফ নামাইছি, এইখানে একটা ডফ নামাইছি। আমাদের এইখানেও তিনটা লাইটের পয়েন্ট আছে, ঠিক আছে। এই যে এইটা একটা, এই যে একটা, ওই যে একটা, তিনটা লাইটের পয়েন্ট আছে। তো আমার এই জায়গার মেন লাইনটা ওই যে এই ফ্যান বক্সের ভিতরে ঢুকে ওই যে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের ভিতরে নিচে গা। তো এইখানে আমরা একটা এসির পয়েন্ট রাখছি, এই রুমও, যে এই রুমও একটা এসির পয়েন্ট রাখছি ওই যে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে। মোট কথা আপনার যেই এসির লাইন এবং রুমের লাইন সব আলাদা আলাদা পাইপ দিয়ে আমরা দিছি। তো যারাই কাজ করবেন বা যারাই কাজ করাবেন সবসময় চেষ্টা করবেন এক্সট্রা এক্সট্রা পাইপ দেওয়ার জন্য, ঠিক আছে? তো সব রুমে মনে করেন আলাদা আলাদা লাইন করলে আপনার সুবিধা কি হয়, আপনার হচ্ছে গিয়ে যেহেতু কোথাও কোনো সমস্যা হলো, যেই রুমের সমস্যা হচ্ছে ওই রুমে বন্ধ হবে, বাস অন্য কোনো রুম আর বন্ধ হবে না। এই জন্য প্রত্যেক রুমের লাইন আলাদা আলাদা রাখা সবচাইতে ভালো, ঠিক আছে? তো আমাদের ডালাইয়ের লোকও চলে আসছে, এই যে। তো আশা করি আশা করি জানি না কতটুকু বুঝাইতে পারছি, কিন্তু তারপরে যতটুকু বুঝাইতে পারছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মতামতটা জানাবেন, চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য।